সবাই দেখো যে আমরা কিভাবে ছোট ছোট করে বাক্য বানানো শিখি। আচ্ছা, এই যে বোর্ডের দিকে তাকাও, I, I মানে কি? আমি। আচ্ছা, এরপরে একটা শব্দ দিলাম বাই। বাই মানে কি? কেনা। I by, আমি কিনি। এখন এই বাক্য দিয়ে তুমি 10 মিনিট ইংরেজি বলার চেষ্টা করবা। কিভাবে? I by, আমি কিনি। কি কিনি? আ ফ্যান, একটা fan. I buy a fan. I buy a cap. I buy a chalk. I buy a light. I buy a tree. I buy a building. I buy a room. I buy a house. I buy a book. I buy a pen. I buy a coconut. I buy a mango. I buy a banana. I buy a shirt. I buy a Panjabi. I buy a T-shirt. I buy a কি? কিউকাম্বার। মাশাআল্লাহ, সুন্দর শব্দ না? I buy a cucumber. I buy a football. I buy a pot. I buy a land. নাকি? তাহলে দুনিয়ায় যা যা কেনা যায় সব কিনে ফেলবা। এবার ভালো করে দেখো, তুমি যখন I by বুঝেছো, তাহলে একা একা এইভাবে যদি প্র্যাকটিস করতে থাকো, যা যা কেনা যায় সব তুমি কিনতে থাকবা। কেমন হবে? এটা কি কঠিন? কঠিন না। এবার দেখো, আই দিয়ে যখন কিনেছো, এবার আমি একা কেন কিনবো, আমরা সবাই মিলে কিনি। তখন কি বলবো? We buy a fan, we buy a cap, we buy a shirt, we buy a book, we buy a mobile, we buy a light, we buy a pen, we buy a notebook, we buy a land, we buy a tree, we buy a building, we buy a window, we buy a switch, we buy a socket. পারি না? আমি একা কেন কিনবো, তুমি কেনো? তাহলে বলো, you buy a fan. নাকি? You buy a pen, you buy a building. এবার যদি সে কেনে, তাহলে হি, ওই বাইয়ের সাথে তখন এস হবে। He buys a fan, he buys a cap, he buys a football, he buys a tree. নাকি? He buys a mango, he buys a jackfruit, he buys a cucumber. এখন আমি যদি বলি দে মানে তারা, তাহলে বলো আমার সাথে, they buy a fan, they buy a chair, they buy a mobile, they buy a pen, they buy a book, ঠিক আছে? এইবার চিন্তা করে দেখো, সবাই এই বোর্ডের দিকে তাকাও তো। I buy, একটা শব্দ দিয়ে এই বাইয়ের পরে তুমি দুনিয়ার যা যা কেনা যায় শুধু কিনতেই থাকবা। আই দিয়ে যদি 5 মিনিট কিনতে পারো, ওই একই জিনিস উই দিয়ে আবার বলবা, ইউ দিয়ে, হি দিয়ে, শি দিয়ে, একটা মাত্র বাক্য দিয়ে 1 ঘন্টা প্র্যাকটিস করলাম। ইংরেজি তো তোমার ঘরের দরজা এসে টাক টাক করে কড়া নেড়ে বলবে, "বন্ধু, আমি এসেছি।" আচ্ছা, ধরো বাই বাদ দিলাম, এদিকে তাকাও, বাই বাদ, তুমি আরেকটা শব্দ দিয়েছো রিড। রিড মানে কি? তাহলে তুমি বলো, I read a book. আর কি পড়া যায়? I read a paragraph. I read an essay. I read an composition. I read a novel. তার মানে এদিকে তাকাও, তোমার ইংরেজির টেকনিক কি হবে? প্রথমে নিবা আই, একটা শব্দ দিবা, দেওয়ার পর ওই শব্দের সাথে যা মেলে তাই ব্যবহার করবা, তাকেই বলে অবজেক্ট। আমার অত গ্রামার বোঝার দরকার নাই। আমার বাইয়ের সাথে ফ্যান মেলে, তাহলে বাই আমার ভার্ব, ফ্যান হলো অবজেক্ট। আমার মেলার দরকার নাই। আবার ধরো তুমি দিয়েছো আই এর পরে ড্রিঙ্ক, I drink, আমি পান করি। এখন এই ড্রিঙ্কের সাথে যা মেলে সেগুলো দিব। এখন তুমি যদি বলো, I drink 7 Up, I drink Coca Cola, এখন আমার কথা হলো 7 আপ, কোকা কোলা, ইসরায়েলি এই পণ্যগুলো আমরা করব বর্জন। আমরা করতে চাই ওদের বিরুদ্ধে গর্জন, তুলতে চাই তর্জন। আমরা প্রয়োজনে জীবনটা করতে পারি বিসর্জন, আমরা চাই ফিলিস্তিনের স্বাধীনতা অর্জন। ইনশাল্লাহ। তাহলে প্র্যাকটিস পদ্ধতি কি? আমি একবার আই নিব, একটা শব্দ নিব, এই শব্দের সাথে যা মেলে ওইগুলো অনেকক্ষণ বলবো। এবার একবার অভিজ্ঞতা হয়ে গেল না, আইয়ের জায়গায় we, you, he, she, they, এইভাবে যদি প্র্যাকটিস করতে থাকো, তুমি তোমার কোনো মেন্টর ছাড়া, কোনো টিচার ছাড়াই তুমি একা একা হতে পারবা বস। কেউ দেবে না ডস, হবেও না লস, এখান থেকেই করব টস হতে বস, ইনশাআল্লাহ।